তো সূর্যের আলো তার প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে চলে এবং বহু দূর থেকে আলো দেয়। তো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে চলে আমার পৃথিবীতে আসতে কয় মিনিট সময় নেয়? তাহলে আমরা সূর্যের সকালবেলা যে আলোটা দেখি ওটা সূর্যের কতক্ষণ আগের আলো? কথা বলেন না যে কতক্ষণ আগের আলো? আট মিনিট আগের আলো। এইবার বিজ্ঞানীদের যে হম্বিতম্বি যে বললাম বললাম জিরো, এটা বুঝতে পারবেন। তারা জেমস ওয়েব টেলিস্কোপের ছবি টবি উঠিয়ে সারা পৃথিবী হুলস্থুল। ঘটনা কি? তারা অনেক শক্তিশালী একটা ক্যামেরা তৈরি করেছে। এই ক্যামেরাটা অনেক শক্তিশালী মেশিনের মাধ্যমে পৃথিবী থেকে কয়েক লক্ষ কিলোমিটার উপরে পাঠিয়েছে। উপরে পাঠিয়ে ওই ক্যামেরা বহু দূর পর্যন্ত ছবি তুলতে পারে। তো ওই ক্যামেরাটা কত দূর পর্যন্ত ছবি তুলতে সক্ষম হয়েছে? আলো তার গতিতে তেরোশো কোটি বছর পথ চললে যত দূর যাবে তত দূরের ছবি তুলতে সক্ষম হয়েছে। আলো তার নিজ গতিতে চললে তেরোশো কোটি বছর চললে যত দূর যাবে তত দূরের ছবি তুলতে সক্ষম হয়েছে। তাহলে অত দূরের যেই ছবিটা তারা ধারণ করতেছে ওই ছবিটা আমার পর্যন্ত আসতে কত বছর সময় নিত? তেরোশো কোটি বছর সময় নিত। তাহলে আমি যে ক্যামেরা দিয়ে ও আমার নিকটে পৌঁছার আগেই আমি ওর ছবি তুলছি, সেটা কত বছর আগের? তেরোশো কোটি বছর আগের ছবি তুলছি। কেন তার আলোটা আমার পর্যন্ত পৌঁছতে তেরোশো কোটি বছর সময় নেবে। এবার কল্পনা করেন যে এই মেশিন, যেই মেশিনটা ছবি তুলতেছে, এই মেশিনকে ওখানে পাঠাতে হলে আলোর গতিতে তেরোশো কোটি বছর চলা লাগবে। আলোর গতিতে মানুষ কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি, কিন্তু যত দূরের ছবি মানুষ তুলতে পারছে তত দূর পর্যন্ত মানুষ যাওয়া বহু দূরের কথা, একটা যন্ত্র পাঠাতে হলে আলোর গতিতে তেরোশো কোটি বছর যাওয়া লাগবে। তবুও বিজ্ঞানীরা বলতে পারে না যে এটাই শেষ। বলেন আল্লাহু আকবার। তাহলে এটা সবই তো নিচের আসমানের নিচে, আর সামা উদ্দুনিয়া। এই নিচের আসমানের নিচের রহস্য বিজ্ঞানীদের পক্ষে ভেদ করা সম্ভব হয়নি। এতটুকু পর্যন্ত আমরা তথ্য নিলাম বিজ্ঞানীদের কাছে, এবার নিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আব্দুল্লাহ বিন মাসউদ এবং আব্দুল্লাহ বিন আব্বাসের রেওয়ায়াত এবং শাওয়াহেদ ও মুতাবাআত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছরের পথ। কত বছরের পথ? পাঁচশো বছরের পথ। এই পাঁচশো বছর কিসের পথ? যত দ্রুত জিনিস পৃথিবীতে আছে তার পাঁচশো বছর। এখন পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দ্রুতগামী হচ্ছে আলো। আলো যেহেতু ঘন্টায় সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার চলে, তাহলে আলোর গতিতে পাঁচশো বছর চললে এক আসমান থেকে আর এক আসমানে যাওয়া সম্ভব। এর চেয়ে আরও দ্রুত গতির যদি কিছু আবিষ্কার হয় তো সেটাই এর উপর ফিট হবে, যে সেটার গতিতে পাঁচশো বছর চললে এক আসমান থেকে আর এক আসমানে যাওয়া সম্ভব।
এখন এই আসমানের নিচের অবস্থা যদি এই হয়, যেই পৃথিবীতে আমরা বসবাস করছি এবং যে আসমানের নিচে আমরা বসবাস করছি সেটার অবস্থা যদি এই হয়, তাহলে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যখন পৌঁছবো তখন সেটা কি প্রথম আসমানের চেয়ে বড় হবে না ছোট হবে? অবশ্যই বড় হবে, কেননা নিচের জিনিসের চাইতে উপরের জিনিস ঘিরতে হলে অবশ্যই বড় হতে হবে। ঠিক দ্বিতীয় আসমান থেকে যখন তৃতীয় আসমানে যাব তখন ওটা তার চেয়ে বড় হবে না ছোট হবে? বড় হবে। তৃতীয় আসমান থেকে চতুর্থ, চতুর্থ আসমান থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম, যখন সপ্তম আসমানে যাব তখন সেটা কত বড় হতে পারে? আমাদের এই এই তাহতা সামাই দুনিয়া, নিচের আসমানের নিচের যে দূরত্ব, এটাই তো আমরা নির্ধারণ করতে পারিনি। তাহলে কল্পনা করেন এই এক আসমান থেকে আর এক আসমানে উঠবে আর সেটা বড় হবে, উঠবে আর বড় হবে, উঠবে আর বড় হবে। তাহলে যখন সপ্তম আসমান পর্যন্ত পৌঁছবে তখন সেটা কত বড় হতে পারে? এবার সপ্তম আসমানের উপরে আছে আল্লাহ সুবহানাহু তাআলার কুরসি, যেটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ, আয়াতুল কুরসি, যেটা কোরআনের সবচেয়ে মহান আয়াত। কেন? ওই আয়াতে আল্লাহর কুরসির বর্ণনা আছে, আয়াতুল কুরসি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি এই সমগ্র আসমান এবং সমগ্র জমিনকে ঘিরে আছে। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি এই সাত আসমান এবং সাত জমিনকে ঘিরে আছে তার বর্ণনা আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে দিয়েছেন। আবু যার গিফারি বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ সুবহানাহু তাআলার রাসূল, আইয়ুমা আনজালা আলাইকা আ'যাম, আপনার নিকটে যত আয়াত অবতীর্ণ হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মহান আয়াত কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি। এটা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পাল্টা জিজ্ঞেস করছেন, আবু যার আল গিফারি, তুমি কি জানো কুরসি কি? এই প্রশ্ন করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উত্তর দিচ্ছেন কুরসি কি। তিনি উত্তরে বলছেন, মাস সামাওয়াত সাবআ মাআল কুরসি ইল্লা কাহালাকাতিন মুলকাতিন ফি আরদিন ফালাত। এই যে সাত আসমানের বর্ণনা দিলাম, এই সাত আসমানকে কল্পনা করতে হবে। আমাদের এই আসমানের নিচের অবস্থা বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী যে পর্যন্ত আপনাদের সামনে পেশ করেছি সেটাকে মাথায় রেখে আপনাকে কল্পনা করতে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত। এবার এই এই বাক্য ওখানে ফিট করতে হবে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মহাবিশ্বের সপ্তম আসমান, সাত আসমান এবং সাত জমিনের তুলনা আল্লাহ সুবহানাহু তাআলার কুরসির সাথে ওই রকম যেমন একটি বিশাল মরুভূমির মধ্যে একটি ছোট্ট আংটি যদি ফেলে রাখা হয়, তো ওই বিশাল মরুভূমির সাথে ছোট আংটির তুলনা যেমন, আল্লাহ সুবহানাহু তাআলার কুরসির সাথে বিশাল সাত আসমান, এই বিশাল সাত জমিনের তুলনা তেমন। কেমন? এই বিশাল সাত আসমান এবং সাত জমিন হচ্ছে ওই বিশাল মরুভূমিতে পড়ে থাকা ছোট্ট আংটি, আর ওই বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে মহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্ব মাপার মতো, কল্পনা করার মতো শক্তি মানুষের নাই। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জানো আরশের সাথে কুরসির তুলনা কি? এতক্ষণ নিচের আসমানের গবেষণা জানাচ্ছিলাম বিজ্ঞানীদের, কল্পনা করতে করতে সপ্তম আসমান সপ্তম জমিন পর্যন্ত যান। সপ্তম আসমান সপ্তম জমিন পর্যন্ত যাওয়ার পরে কি দেখলেন? যে সপ্তম আসমান সপ্তম জমিন একটা আংটির মতো, বিশাল মরুভূমিতে পড়ে থাকা একটা ছোট্ট আংটির মতো, আর এই বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহর কুরসি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কি জানো আরশের সাথে কুরসির তুলনা কি? তো কাফা ফাজলুল আরশি আলাল কুরসি, আরশের তুলনা কুরসির সাথে ওই রকমই যেমন কুরসির তুলনা সাত আসমান সাত জমিনের সাথে, তথা সাত আসমান এবং সাত জমিন যেমন বিশাল মরুভূমিতে পড়ে থাকা একটি ছোট্ট আংটি, আর বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি। আরশের সাথে কুরসির তুলনা ঠিক অনুরূপী, তথা বিশাল মরুভূমির মধ্যে একটি আংটির মতো হচ্ছে আল্লাহর কুরসি, আর বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তাহলে এবার আমাদের অবস্থান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোথায় আছেন সেটা আমরা কিভাবে কল্পনা করতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত কত মহান, কত উঁচু, কত মহৎ এবং কত পবিত্র, আর আমরা কত ক্ষুদ্র, কত নগণ্য এবং কত দুর্বল, কত অসহায়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের কোথায় আছেন এই বর্ণনার সাথে আমাদের জ্ঞান বিজ্ঞানের যে গবেষণা, সেই বর্ণনার তুলনা করলে আমাদের সামনে স্পষ্ট হবে। আর একটা হাদিস বর্ণনা করলে আরও স্পষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে অনুমতি দেওয়া হয়েছে যেন আমি তোমাদের বলে দিই। কি বলে দিই? যে যেই সমস্ত ফেরেশতারা আরশকে বহন করে আছে তাদের অবস্থা কেমন।
আরশকে কিয়ামতের মাঠে আটজন ফেরেশতা বহন করবেন। বর্তমানে কয়জন করছেন এইরকম স্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে কিয়ামতের মাঠের উপর কেয়াস করে বলা যায় যে বর্তমানেও হয়তো আটজন ফেরেশতাই বহন করছেন। তাদের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা বাইনা শাহমাতি উযনিহি ইলা আতিকিহি মাসিরাত সাবঈমিয়াত আম। আরশকে বহন করছে এই রকম ফেরেশতাদের কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্তের দূরত্ব, আমার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব চার থেকে ছয় ইঞ্চি। আরশকে বহন করছে এরকম ফেরেশতার কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্তের দূরত্ব হচ্ছে সাতশো বছরের পথ। কোন সাতশো বছরের পথ? সবচেয়ে দ্রুত গতির সাতশো বছরের পথ। যদি বর্তমান পৃথিবীতে সবচেয়ে দ্রুত গতি বলা হয় আলো, তাহলে আলো প্রতি সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার, তথা আলোর গতিতে সাতশো বছর চললে যত দূর যাওয়া যাবে, ওই আরশকে বহনকারী একজন ফেরেশতার কানের লতি থেকে কাঁধের দূরত্ব তত। বাকি অংশের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। এখান থেকেও আপনি অনুভব করতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সাত আসমান এবং সাত জমিনের বিশালত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসির মহত্ব এবং বিশালত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের বিশালত্ব এবং মহত্ব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত অদৃশ্য। অদৃশ্য বলতে বর্তমান পৃথিবীর চর্মচক্ষু দিয়ে আমাদের পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু জান্নাতে জান্নাতীদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাওয়া। যেহেতু বর্তমান পৃথিবীর চর্মচক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা অসম্ভব, আর যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এত মহান, এত মহৎ যে মানুষ তার সামান্য বিবেক দিয়ে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেনি, সামান্য এই নিচের আসমানের এই রহস্য ভেদ করতে পারেনি, সামান্য নিচের আসমানের এই মহাশূন্যের সীমানা নির্ধারণ করতে পারেনি, এই মহাশূন্যের আয়তন মাপকাঠি নিজেদের দখলে, নিজেদের জ্ঞান বুদ্ধির মধ্যে কবজায় আনতে পারেনি, এইটা আমাদের জ্ঞান বুদ্ধি এবং গবেষণার দুর্বলতা প্রমাণ করে যে আমাদের এই জ্ঞান বুদ্ধি এবং গবেষণা সীমাবদ্ধ, লিমিটেড। আমরা যতই ক্রস করি না কেন, যতই ক্রস করি না কেন, একটা লিমিটেশনের বাইরে আমাদের পক্ষে ক্রস করা সম্ভব নয়। যেহেতু আমাদের পক্ষে ক্রস করা সম্ভব নয়, সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী সম্পর্কে জ্ঞান গবেষণা দিয়ে, যুক্তি তর্ক দিয়ে জ্ঞান অর্জন করা সম্ভব নয়। অতটুকুই সম্ভব যতটুকু আল্লাহ এবং তার রাসূল কোরআন এবং হাদিসে বলেছেন।
এর বাইরে আমি এবং আপনি নিজের মতো ব্যাখ্যা দাঁড় করাবো এটা অসম্ভব। যার জাত সম্পর্কে আমাদের জ্ঞান নাই, তার সিফাত সম্পর্কে আমরা কেমনে জ্ঞান অর্জন করব। যার সত্তা সম্পর্কে আমাদের জ্ঞান নাই, তার গুণাবলী সম্পর্কে আমরা কেমনে জ্ঞান অর্জন করব, কেমনে যুক্তি দিব, কেমনে তর্ক বিতর্ক করব। তাহলে কতটুকু আমাদের পক্ষে সম্ভব? যতটুকু কোরআনে এবং হাদিসে এসেছে, এবং অতটুকুই আমাদের বলতে হবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী সম্পর্কে পবিত্র কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত গুণাবলী রয়েছে, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত নাম দিয়ে, অসংখ্য অগণিত গুণাবলী সম্বলিত নাম দিয়ে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো। আপনি বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম, নিরানব্বইটি নাম আমি এবং আপনি জানি, কিন্তু আছে অগণিত এবং অসংখ্য, জানি নিরানব্বইটা, আমি যতটুকু জানি ওটাই শেষ, এ কথা ভুল। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরানব্বইটা নাম, কেন আল্লাহ নিরানব্বইটা জানার সুযোগ দিয়েছে কোরআন এবং হাদিসে, কিন্তু আল্লাহর নাম এবং গুণ অসংখ্য অগণিত, যেটা আমরা জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তিসউন ওয়া তিসঈনা আসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু তাআলার নিরানব্বইটা নাম আমরা জানি, আমাদের জানানো হয়েছে। এই নিরানব্বইটা নাম যদি কেউ আয়ত্ত করে নেয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করে যাবে। আল্লাহু আকবার। এই নিরানব্বইটা নাম মুখস্থ করার কথা বলা হয়নি, বলা হয়েছে আয়ত্ত করা। জাবানি মুখে মুখস্থ করা এক জিনিস, হৃদয় দিয়ে অনুভব করা, ফিল করা, হৃদয়ঙ্গম করা, জানা, বুঝা, সেটার উপর ইবাদত করা, সেটার উপর আমল করা, সেটা অন্য জিনিস। আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নাম এবং গুণাবলী আয়ত্ত করার যেই সফর, এবং আল্লাহ সুবহানাহু তাআলাকে জানা, আল্লাহ সুবহানাহু তাআলার পরিচয় জানা, তার সম্পর্কে সংক্ষিপ্ত জ্ঞান অর্জন করা, এই সফরে আমরা আজকে এই বক্তব্যের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলার চারটি গুণ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এক, আস-সামাদ, দুই, আল-লতীফ, তিন, আল-ওয়াকিল, চার, আশ-শাকুর। এই চারটি নাম সম্পর্কে জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে অনুভব করতে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জ্ঞান অর্জন করতে।
আস-সামাদ এই নামটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে শুধুমাত্র একটি বার ব্যবহার করেছেন। যদিও আজিজুন, হাকিমুন, গফুরুন, রাহিমুন, সামিউন, আলিমুন এই নামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অসংখ্য অগণিতবার ব্যবহার করেছে, কিন্তু আস-সামাদ এই নাম শুধুমাত্র একবারই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। দ্বিতীয় পয়েন্ট কি এই নাম সম্পর্কে? এই নামে যে বর্ণগুলো আছে বর্ণগুলোর আরবি উচ্চারণ খুব ভারী আল্লাহর অন্য নামগুলোর তুলনায়। রাহিমুন, হাকিমুন, গফুরুন এই নামগুলোর উচ্চারণ অনেক নরম, অনেক মিষ্টি, অনেক হালকা, কিন্তু আরবি উচ্চারণ রীতি অনুযায়ী আস-সামাদ এই নামের উচ্চারণ অনেক ভারী। সাদ, মিম, দাল অনেক ভারী বর্ণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি সাজানো। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটা হচ্ছে ইসমে আযম। আমরা জানি, আমাদের গ্রামগঞ্জের মানুষজনও জানে যে ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না। তো ইসমে আজম এই শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে সবচেয়ে বড় নাম, সবচেয়ে মহৎ নাম, সবচেয়ে মহান নাম, শাব্দিক অর্থ। তথা ওই দোয়া দিয়ে দোয়া করলে ফেরত দেওয়া হয় না যেই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সবচেয়ে মহান, সবচেয়ে মহৎ, সবচেয়ে দামি নামের ব্যবহার করা হয়েছে। সেটা কোন নাম? সেটা হচ্ছে আস-সামাদ। যেমন ইসমে আজমের যে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ, এই সামাদ নামের ব্যবহার ওই ইসমে আজমের দোয়ার মধ্যে করা হয়েছে, তথা ওই দোয়ার মধ্যে আল্লাহর সবচেয়ে মহান নাম আস-সামাদ ব্যবহার করা হয়েছে। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস ফাকাদ ক্বারা সুলুসাল কোরআন। যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করলো তিনবার, সে সমগ্র কোরআন একবার পাঠ করলো। কেন? সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল ইসমুল আযম, সবচেয়ে মহান এবং মহাত নামের ব্যবহার এবং সেই নামের ব্যাখ্যা করা হয়েছে সূরা ইখলাসের মধ্যে। আর ওইটাই একমাত্র সূরা যেই সূরার মধ্যে একবার মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম ব্যবহার হয়েছে, আর কোরআনের কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি ব্যবহার করা হয়নি। তাহলে এতগুলো কথা বললাম আস-সামাদ সম্পর্কে। এবার আমাদের কি মনে হয় না যে আস-সামাদ সম্পর্কে আমাদের একটু হলেও জানা উচিত? কি বলেন? আমার সাথে একটু কথা বলতে হবে। গতানুগতিক বক্তব্যের চাইতে আমি আপনাদের কিছু শিখাতে চাই, এজন্য আপনাদের পক্ষ থেকে জবাব প্রয়োজন। আস-সামাদ সম্পর্কে আমরা এতক্ষণ যে ভূমিকাগুলো জানলাম, সেই ভূমিকার আলোকে আমাদের কি জানা উচিত নয় যে সামাদ মানে কি? অবশ্যই জানা উচিত। আস-সামাদ শব্দের দুটি অর্থ।
এক, আল্লাহ সুবহানাহু তাআলা অমুখাপেক্ষী। দুই, আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত পৃথিবীতে আর যা কিছু আছে সব কিছুই আল্লাহ সুবহানাহু তাআলার মুখাপেক্ষী। এই মুখাপেক্ষী আর অমুখাপেক্ষী দ্বারা কি বুঝাচ্ছে? যেমন আল্লাহ সুবহানাহু তাআলার জাত ব্যতীত এই পৃথিবীতে আর যা কিছু আছে, মানুষ, জিন, ফেরেশতা, পোকামাকড়, কীটপতঙ্গ, সব কিছু আল্লাহ সুবহানাহু তাআলার মুখাপেক্ষী। তারা মানলেও আল্লাহর মুখাপেক্ষী, না মানলেও আল্লাহর মুখাপেক্ষী, বিশ্বাস করলেও আল্লাহর মুখাপেক্ষী, বিশ্বাস না করলেও আল্লাহর মুখাপেক্ষী, বুঝলেও আল্লাহর মুখাপেক্ষী, না বুঝলেও আল্লাহর মুখাপেক্ষী, আনুগত্যশীল অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী, না হলে বাধ্যগত অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী, স্বেচ্ছায় আল্লাহর মুখাপেক্ষী, না হলে পিটানো অবস্থায় আল্লাহ সুবহানাহু তাআলার মুখাপেক্ষী। সকল অবস্থায় আল্লাহ সুবহানাহু তাআলার দিকে ফিরে যাওয়া ছাড়া, আল্লাহ সুবহানাহু তাআলার দিকে মুখাপেক্ষী হওয়া ছাড়া, আল্লাহ সুবহানাহু তাআলার নিকট ফিরে যাওয়া ছাড়া পৃথিবীর কোনো সৃষ্টিজীবের কোনো রাস্তা নাই। যে আর কোনো রাস্তা আছে এই রাস্তা ছাড়া যে পৃথিবীর কোনো সৃষ্টিজীব আস-সামাদ এর নিকট ফিরে যাবে না, মানলেও না মানলেও, বুঝলেও না বুঝলেও, বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও, ইচ্ছায় বাধ্যগত অবস্থায়, আনুগত্যশীল অবস্থায়, জোরপূর্বক অবস্থায়, এর বাইরে আর কোনো রাস্তা পৃথিবীর কোনো সৃষ্টিজীবের নাই। তাদের শেষ result, last result, return back to Allah সুবহানাহু তাআলা, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে ফিরে যেতে হবে। এটাই শেষ ঠিকানা, এটাই শেষ রেজাল্ট। পৃথিবীতে যত মানুষ, জিন, ফেরেশতা, কীটপতঙ্গ, পোকামাকড়, যা কিছু জীবজন্তু, জানোয়ার আছে, সবার বুঝলেও না বুঝলেও, মানলেও না মানলেও, ইচ্ছায় অনিচ্ছায়, আনুগত্য অবস্থায়, বাধ্যগত অবস্থায় আল্লাহ সুবহানাহু তাআলার মুখাপেক্ষী, আল্লাহ সুবহানাহু তাআলার নিকট ফিরে যাওয়া ছাড়া কারো সামনে কোনো রাস্তা নেই। তার উদাহরণ ফেরাউন। সতেরোশো বছরের রাজত্ব এত অল্প সময় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়া এখনও চোদ্দশো বছর পার হয়নি, সেখানে ফেরাউন রাজত্ব করেছে সতেরোশো বছর। কত শক্তি এবং কত দাপট থাকলে নিজেকে খোদা দাবি করা যায়, নিজেকে পৃথিবীর প্রতিপালক দাবি করা যায়। সে স্বেচ্ছায় মানতে চায়নি যে তাকে আস-সামাদের নিকট ফিরে যেতে হবে। সে ইচ্ছায় আনুগত্য অবস্থায় মানতে চায়নি যে আস-সামাদ এই নামের প্রভাব প্রতাপ এত বেশি যে ওই রকম ফেরাউনের কোনো ভ্যালু নাই। আস-সামাদ এই নামের সামনে এই নামের প্রভাব এবং প্রতাপ এত এত বেশি।
কিন্তু যখন স্বেচ্ছায় মানেনি, বুঝেও মানেনি, বিশ্বাসে মানেনি, তখন অনিচ্ছায় বাধ্যগত অবস্থায় ষোলো আনা অসহায়ত্বের সাথে যখন সে পানিতে ডুবে মরছে তখন বলছে আমানতু বিরব্বি মূসা হারুন, তথা তখন সে বাধ্যগত অবস্থায় নিজের অসহায়ত্ব দেখে সে বুঝতে পেরেছে পৃথিবীতে আসলে এটাই শেষ রেজাল্ট, এর বাইরে আর কোনো রাস্তা নাই যে আমাকে এবং আপনাকে আল্লাহর নিকটে ফিরে যেতে হবে এবং আমি এবং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী, এর বাইরে কোনো রাস্তা নেই। এই জন্য রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ যদি আসমান ফেড়ে উপরে উঠে, মানুষ যদি জমিন ফেড়ে নিচে চলে যায়, তবুও মানুষ কোথায় যাবে? যেমন বাপের সাথে যখন বনিবনা হয় না, তখন বাড়ি ছেড়ে বের হয়ে যাব, তোর বাড়িতে থাকবো না, আমরা করি না করি না, এরকম অনেক মানুষই করে, রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানবে না, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব থেকে বের হয়ে যেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব থেকে বের হয়ে আসমান ফেড়ে উপরে যাবে, না হয় জমিন ফেড়ে নিচে যাবে, গিয়ে যাবে কোথায়? বাপের বাড়ি ছেড়ে তো বের হয়ে গেলেন, আল্লাহর রাজত্ব ছেড়ে কোথায় যাবেন? এটা আল্লাহর প্রশ্ন। যে মানুষ যদি আসমান ফেড়ে উপরে উঠে, জমিন ফেড়ে নিচে কোথাও যায়, যেখানেই যাক, সেখানে কার রাজত্ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব। তাহলে আস-সামাদ তার নিকটে মানলেও ফিরতে হবে, না মানলেও ফিরতে হবে, বুঝলেও ফিরতে হবে, না বুঝলেও ফিরতে হবে, জানলেও তার মুখাপেক্ষী, না জানলেও তার মুখাপেক্ষী, স্বেচ্ছায় তার মুখাপেক্ষী না হলে বাধ্য হয়ে তার মুখাপেক্ষী হতে হবে, আনুগত্যশীল অবস্থায় তার মুখাপেক্ষী না হলে পিটানো অবস্থায়, জোরপূর্বক অবস্থায় তার মুখাপেক্ষী হতে হবে। আপনারা আপনাদের নিজেদের উদাহরণ দেখতে পারেন। মানুষের যখন টাকা বেশি হয় মাটিতে পা থাকে না, কিন্তু সামান্য এক করোনার সময় মানুষের যে ভীতিকর অবস্থা তা বুঝিয়ে দেয় মানুষ কত দুর্বল। আপনার পরীক্ষা যে আপনি স্বেচ্ছায় আল্লাহর কাছে ফিরে আসবেন, স্বেচ্ছায় আল্লাহর মুখাপেক্ষী হবেন, না যখন প্যারালাইজ হয়ে মেডিকেলের বেডে পড়ে থাকবেন, না যখন অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে যাবে, না যখন করোনা হয়ে আইসিইউতে থাকবেন, না যখন আর কোনো বড় বিপদে পড়বেন তখন আল্লাহর কাছে ফিরে আসবেন, বাধ্যগত অবস্থায় ফিরে আসবেন, সেটার অপেক্ষায় না স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসবেন? এটাই হচ্ছে আমার এবং আপনার পরীক্ষা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী সব কিছু, তার আর একটা দলিল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অমুখাপেক্ষী সে আলোচনায় যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে আসমান, জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছু, জীবজন্তু, জানোয়ার, কীটপতঙ্গ, জড়বস্তু, জড় পদার্থ, মানুষ, জিন, ইনসান, ফেরেশতা, যা কিছু আছে সব কিছু কার তাসবিহ পাঠ করে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করে। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এই মাইক এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করছে, এই চেয়ার এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করছে, এই টিস্যু এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করছে, এই মোবাইল এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করছে। কেন আমি এই কথা বলছি যে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করছে?